দু বিশ্বকাপের ফাইনাল শেষে লিওনেল মেসি যখন গোল্ডেন বল হাতে পান, তখন তিনি বিশ্বকাপ ট্রফির দিকে এগিয়ে গিয়ে সেটিতে চুমু দেন। সেই মুহূর্তটি ফুটবলের ইতিহাসে স্মরণীয় হয়ে গেছে। আর সেই ট্রফি এখন পৌঁছেছে বাংলাদেশে। আজ সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ট্রফি হাতে পৌঁছান সাবেক বিশ্বকাপ জয়ী ফুটবলার গিলবার্তো সিলভা। এটি FIFA World Cup trophy tour এর অংশ। ট্রফিটি বাংলাদেশে আগমন নতুন নয়। এর আগে দু দুই, দু ও দু হাজার বাইশ সালে এই ট্রফি ঢাকায় এসেছে।
ট্রফিটি একশো পঞ্চাশ দিন ধরে বিশ্বের ত্রিশটি দেশে পঁচাত্তরটি ভেন্যুতে প্রদর্শিত হবে। এই যাত্রা শেষ হবে মেক্সিকোতে, যেখানে আগামী বারো জুন বিশ্বকাপ শুরু হবে। আগামী উনিশ জুলাই ফাইনাল শেষে বিজয়ী দল হাতে তুলে নেবে আসল শিরোপা। তবে তারা রেপ্লিকা ট্রফিই ধরে রাখবে। নিখাত সোনা দিয়ে তৈরি ট্রফির ওজন ছয় দশমিক এক সাত পাঁচ কেজি। দু বিশ্বকাপে ট্রফি প্রদর্শনীতে সাধারণ দর্শকরা অনেক ভিড় করেছিলেন, তবে এবার এটির ব্যাপ্তি সীমিত করা হয়েছে। কোকাকোলার আন্ডার the cap ক্যাম্পেইনের মাধ্যমে নির্বাচিত বিজয়ীরাই ট্রফি দেখার সুযোগ পাবেন। তাদের অবশ্য টিকিটের বৈধ কপি এবং কোকাকোলার বোতলের ক্যাপও সঙ্গে রাখতে হবে। আজ দুপুর একটায় প্রদর্শনী শুরু হবে এবং সন্ধে পর্যন্ত চলবে। এরপর ট্রফিটি বাংলাদেশ ত্যাগ করবে।